আমার কাছে কিছু মানুষ পেন্টিং কিনতে আসে অথবা ক্যালিগ্রাফি কিনতে আসে, তারা এটা হিসাব করে এখানে কতটা রং গেছে, কতটা ক্যানভাসের টাকা গেছে, এভাবে তারা হিসাব করে। কিন্তু তারা যে শিল্প কিনতে এসেছে এটাই তারা ভুলে যায়। কারণ একটা প্রিন্ট যদি আপনি দোকান থেকে নেন তাহলে সেটা কম্পিউটার দিয়ে করা হবে, কিন্তু হাতে করা হবে না, মানে এক কথায় সেটা শিল্প হবে না। তাই ওদের সাথে কেন তুলনা করবেন ভাই? আপনি কি এটা প্রিন্ট ভেবেছেন? এটা একটা শিল্প। আর এখানে শুধু রং ক্যানভাসের খরচই দিলে হয় না, আমাদের একটা শ্রম আছে আর মেধা আছে, এগুলোর দাম কে দিবে? যদি আপনি শিল্পর মর্মই বোঝেন না তাহলে কেন শিল্প কিনতে আসেন? আমার মাথায় এটা ঢোকে না। আগে নিজে শিল্পর মূল্যটা বুঝবেন, তারপরে এসে দামাদামি করবেন। অনেক বিরক্ত লাগে এই কাজটা, যখন এই কথাগুলো শুনি যে দোকানের প্রিন্টগুলো, দোকানের এই ওয়ালমেটগুলো এত দাম হয় না, তাহলে কেন আপনারা আর্ট করে এত দাম চান? অনেক কষ্টকর এই বিষয়টা। আচ্ছা ভাই, যদি এরকমটাই মনে হয় তাহলে দোকানে তো আমাদের থেকে আরও সুন্দর সুন্দর প্রিন্ট করা হয়, কম্পিউটার থেকে তৈরি করা হয়, তো সেগুলোই নিয়ে নেন। তো আমাদের এই প্রিন্ট হাতে আঁকা এই কাজগুলো কেন নিতে হবে? যদি শিল্পর মর্ম নাই বোঝেন, নাই দাম দিতে জানেন, তাহলে কেন কিনতে আসেন? মাঝে মাঝে কিছু কাস্টমারেরা এসে এরকম কথা বলে কাজের প্রতি থেকে মনটা একেবারেই নষ্ট করে দেয়। অনেক খারাপ লাগে যে এত কষ্ট করার পরেও যদি দাম না পাই সেই কাজ কেন করব। কিন্তু আমি যে এত দূর এসেছি বা করে চালিয়ে যাচ্ছি এটা শুধুমাত্র আমার শখের বশে, কিন্তু এরকম অন্যজনের প্রতি নাও হতে পারে। আমি এরকম অবস্থায় এখনও টিকে আছি কারণ এটা আমি শখ করে করি। কিনলে ভালো, কিন্তু কেউ না কিনলেও আমার কিছু যায় আসে না, কারণ এটা আমার যে বিক্রি করতে হবে এমন কিন্তু কোনো কথা নয়। এক কথা এটা আমি শখের বশে করতেছি। তবে সব কাস্টমার যে এমন এমনও কিন্তু নাই, মাঝে মাঝে এমনও কোনো কাস্টমার আসে যারা আমার কাজের আগ্রহ দ্বিগুণ করে দেয়। এক কথায় কিছুদিন আগে আমার একটা আমেরিকার সিটিজেন একটা ভাই আমার থেকে দুটা পাঞ্জাবি অর্ডার করেছিল, সেটা হাতের কাজের হবে আর সেই কাজটা আমি নিজেই করব, তো এরকমই কথা ছিল। আর কাজ শুরু করার আগেই তিনি আমাকে টাকা দিয়েছিলেন। অনেক ভালো লেগেছিল যে এভাবে কেউ বিশ্বাসও করে না, কারণ ডেলিভারি চার্জটাই আগে দিতে চায় না, সেখানে তিনি পুরো টাকাটাই দিয়েছিলেন। এবং যখন আমার কাজটা হয়েছিল তিনি হাতে না পাওয়ার আগেই আমার কাজ দেখে আমাকে আরও বকশিস দিয়েছিলেন। এরকম অনেক ভালো লাগে যারা এরকম শিল্প পছন্দ করেন এবং সঠিক মূল্য দিয়ে শিল্পীদের যথেষ্ট সম্মান প্রদর্শন করেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কাজে প্রায় শেষের দিকে। আমি আজকে এই কাজটা করতেছি বাংলা ক্যালিগ্রাফি। আর এই কাজটা যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই লাইনটা আমার অনেক অনেক ভালো লাগে আর এটা অনেক প্রিয় একটা আর্ট। আর এর আগে অন্যভাবে দেখাইছি, এবার অন্য ডিজাইনের। আগে যেই ডিজাইনটা ছিল সেটার উপরে নাম ছিল, আর এবার নাম নেই, এটা শুধু স্টার স্টার। তবে এই আর্টটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখলেন সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটা? আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।